সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ইসরায়েলে হামলার উদ্দেশ্যে ছোড়া ইরানের ড্রোনগুলো একের পর এক ভূপাতিত করছে জর্দান, জর্দানের আকাশ প্রতিরক্ষা এবং বিমান বাহিনী। এ যেন ইসরায়েল এবং জর্দান একে অপরের মায়ের পেটের ভাই। ফলে প্রাথমিকভাবে ইরানের বহু টার্গেট ব্যর্থ হয়েছে। Al Jazeera O the Times of Israel Jordan ও ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার রাতে তাদের হামলার পর সকালে ইরান ড্রোন হামলা শুরু করে, তারা সেগুলোকে প্রতিহত করছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে, ইসরায়েল সিরিয়ার উপর দিয়ে আসা ড্রোনগুলোকে প্রতিহত করা শুরু করেছে। অন্যদিকে দেশটির চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী সৌদি আরবের উপর দিয়ে আসা ইউএভিগুলো প্রতিহত করতে কাজ করছে। জর্দানের সেনাবাহিনী জানিয়েছে, তারা আজ সকালে তাদের আকাশ সীমায় প্রবেশ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ভূপাতিত করেছে। এই সময় দেশটির রাজধানী আম্মানে সাইরেনের শব্দ শোনা যায়। এখন প্রশ্ন হলো, যখন ইসরায়েল ইরানে হামলা করে তখন তো এই জর্দানের উপর দিয়েই তাদের বিমানগুলি উড়ে যায়, তো আর আবার যখন ইরান ইসরায়েলে হামলা করে তখন কেন এই জর্দান তাদের বিমানগুলোকে, তাদের ড্রোন ক্ষেপণাস্ত্রগুলিকে বাধা দেয়? প্রসঙ্গত, ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। গত কয়েক ঘন্টায় ইরান ইসরায়েলে একশোটিরও বেশি ড্রোন ছুড়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী সেগুলো ভূপাতিত করার চেষ্টা করছে। শুক্রবার সকালে এই তথ্য জানায় the Times of Israel. Social মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে ইরানি ড্রোনগুলোকে ইসরায়েলের দিকে যাত্রা করতে দেখা যাচ্ছে। ফুটেজে স্পষ্টতই ইরাকের উপর দিয়ে একটি ড্রোন উঠতে দেখা যায়। ধারণা করা হচ্ছে, ইসরায়েল অধিকৃত কোনো ভূমিতে সেটি আঘাত হেনেছে। এর আগে বৃহস্পতিবার রাত তিনটার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতারা নিহত হন। এদের মধ্যে রয়েছেন সালামি রেভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami ও সশস্ত্র বাহিনী chief of staff Mohammad Bagheri. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।